Hey guys, welcome back to my channel Eshita Roy Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকে দেখো মায়ের বায়না ছিল, মাকে নিয়ে যেতে হবে পুজো দিতে। তো সেটাই সকাল সকাল দুজনে রেডি হয়ে এখানে বেরিয়ে পড়েছিলাম এত রোদ্দুর গরমের মধ্যেও যে যাব দুজনে মিলে এখানে গিয়ে মায়ের মন্দিরে পুজো দেবো। আর আমরা যে মন্দিরে যাচ্ছি এটা হলো মাঝেরহাট kali mandir এ। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই অনেকটাই ভালো লাগবে। তো দেখো মন্দিরের এখানে আমরা চলে এসেছি দুজনে।
মরেছে তাহলে
রোদের মধ্যে অবস্থা আমাদের খারাপ। আর এখানে মা মিষ্টি কিনে নিচ্ছে,
100 টাকাই তো নেই, ধূপকাঠি দেন, মোমবাতি দেন একটা।
এরপরেই আমরা মন্দিরে চলে যাব। তো তোমরা সবাই ব্লগটা কিন্তু দেখতে থাকো।
তুমি তোমার বয়স কত জানো? প্রায় 13 বছর। বেঁচে আছে এই যথেষ্ট। লোম উঠছে, লোম আবার লোম গজাচ্ছে। হুম।
তো মা কিন্তু চেয়েছিল সকাল সকাল গিয়ে যাতে ভালোভাবে পুজোটা দিতে পারে। সেটাই আমি মাকে জিজ্ঞাসা করছিলাম যে এবার শান্তি তো, ভালোভাবে পুজোটা দিতে পেরেছো তো? সেই জন্যই মা হাসছিল, হ্যাঁ। আর এদিকে মাকে দেখো, একটা দেখতে পেয়েছে এখানে ফুল গাছ আছে, কিন্তু গাছে একটাই ফুল আছে। মাকে বলছি এত রোদ্দুরের মধ্যে আর একটা ফুল তুলতে হবে না, তুমি তো এতগুলো ফুল দিয়ে পুজো করলে। কিন্তু না, মা ওই একটা ফুল পেড়ে পুজো করবেই করবে। আর এখানে দেখতে পেয়েছে শিবলিঙ্গ, শিবলিঙ্গতে সাদা ফুল লাগে, তো মা সেই জন্য একটা সাদা ফুল এখানে তুলতে চলে গেছে, সেটা তুলে নিয়েই আসছে। একটা ফুলটা ফুলটা তাও গেছে ঠাকুরের ওখানে, পুরো একদম পড়েছে ফুলটা। আচ্ছা, তোমরা এই মন্দিরটা কে কে চেনো আমাকে একটু কমেন্ট করে বলো তো। এবার কিন্তু আমরা যাব, এখানে মন্দিরের পাশেই ছিল গঙ্গা মন্দির, তো গঙ্গা মন্দিরে এবার আমরা যাব। তো চলো একবারে উপরে উঠে আমি তোমাদেরকে ঠাকুরটা দেখাই। আর এখানে ঠাকুরটা অনেক সুন্দর কিন্তু, বলো তোমরা। চলো পুজো দেওয়া তো হয়ে গেল, এবার বাড়ি ফেরা যাক। আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।